আবু হেনা রাজ্জাকি সিনিয়র আইনজীবী রাজ্জাকি ভাই কিছু কথা আছে যে বলা হচ্ছে যে এই সরকার আরো পাঁচ বছর থাকবে এটা কালকে স্বরাষ্ট্র উপদেষ্টাও বাইদা বাই এটা বলেছেন যে লোকে বলছে এমন কথা সরকারের কিছু কিছু সফলতাও দেখা যাচ্ছে যার মধ্যে যেমন একটা আলোচনা হচ্ছে যে ইউনিসেফ তিন মাস স্থগিত করার জন্য বলেছিলেন মানে যে পাল্টা শুল্ক বা উচ্চ শুল্ক সেটা তাই হয়েছে অনেকে বলছেন যে এটা কাকতালীয় অনেকে বলছেন যে না এটা যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা হয়েছে যুক্তিসঙ্গত মনে হয়েছে তাই করছে তো এইসব মিলায় আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে তো একটা রেগুলার গভর্নমেন্টও দরকার নির্বাচনও দরকার এটাও সত্য যতই অন্তর্বর্তী সরকার ভালো পারফরমেন্স দেখাক না কেন আপনার একটু আলোচনাটা শুনতে চাই সংবিধান ধন্যবাদ ফিরোজ ভাই আপনি প্রথম যদি নির্বাচিত সরকারের ব্যাপারে আসেন নির্বাচিত সরকার বাংলাদেশের সংজ্ঞা অনুযায়ী গত ১৬ বছর যারা ছিল তারা কি সরকার ছিল বলেন তথাকথিত নির্বাচিত সরকার তাদেরকে তারাইলেন কেন নির্বাচিত তো তাদের জন্য আন্দোলন হইল কেন তারা নির্বাচিত আপনি সংবিধান মোতাবেক নির্বাচিত আপনারে ভোটে নাছি আপনি গেলেন না তো আমি কি করব কি প্লেইন জবাব ছিল নোংরা টা শিখছেন আপনারা কেউ তো লোম টাচ করতে পারেননি একটা লোক কোন লোম টাচ করতে পারছে না আজকে আপনি ধরেন কথার পিঠে কথা আছে আপনি যখন প্রশ্ন করছেন দেখি কোন উত্তর আমরা একটা তার একটা আসে আপনি ফিলিস্তিনে মুসলমান মাইরে ফেলা গেছে আপনার কলি জায়গার সিরা টুকরা টুকরা হয়ে যেতেছে জাস্ট প্রহসন জাস্ট প্রহসন আমি আবার বলছি জাস্ট প্রহসন কেন আমরা কিন্তু দীর্ঘ ১২ বছর বাংলাদেশের প্রশাসন এবং আওয়ামী লীগ দুইয়ে মিলে ছিল বাংলাদেশ ইসরায়েল আর বাংলাদেশের জনগণ ছিল ফিলিস্তিন কি ছিড়ছেন আপনারা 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 সাংবাদিকরা কি ছিড়ছিলেন আমি রাজ্জাকে কি ছিড়লাম দেশবাসী কি ছিড়ল আচ্ছা আপনি আজকে ফিলিস্তিনের জন্য কলিজা ছিঁড়া যায় জাস্ট মোনাফেকি জাস্ট মোনাফেকি মিথ্যাবাদী কারণ ফিলিস্তিনের জন্য যারা মাঠে লুটে তারা নামছে তাদের লুটে তাদের ফিলিংসটা হাসল কর কেন আপনি আটার দোকান লুট করলেন আপনি এফসি ভাঙলেন হ্যাঁ আপনি তাওহیدی জনত আপনার ভিতরে বারুদের মত তীক্ষ্ণ প্রতিবাদ ভালো কথা আমরাও টেবিল টকে বসি নানান দিকে আড্ডা মারি আপনিও মারেন আপনি কি বলেন যে ফিলিস্তিনের উপর আসলে অবিচার এটা करेक्ट একদম करेक्ट অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে

আন্দোলন শেষ হয়ে গেল ফিলিস্তিনদের উপর ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায় সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন ওই এখন পর্যন্ত আন্দোলনটা কু ফিলিস্তিনে তো এখনো মারতেছে না ফেনে গেছে আমি সেজন্য বললাম এইবার আসেন যে এটা আমি একটু এইটুক বললাম এর বেশি বলার রুচি আমার নাই আর দুই নম্বর আসেন আপনি বললেন যে জনগণ বলছে দেখতে চাই। সেটা বড় কথা না। কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে সাহেব আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নেই তাদের কথায় কোন ইম্প্যাক্ট হয় না তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য সিটিং ও ঘটনা করুক একশো ভাগে আমিও তো বলি অযোগ্য সরকারকে তাড়ায় দেন ইটস মাই চ্যালেঞ্জ তাড়ায় দেন আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যুক্তি হয় মাঠে নামতে পারেন একবার আমি বলি নাই ইনু সাহেব দেবতা না ইনু দেবতা না আপনি ইনু সাহেবকে নামায় দেন না মাঠে নেমে আপনি আদায় করতে পারবেন আপনি বারো বছর কিছু করতে পারেন নি। এবং মাথার তাজ ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার মাত্র কোটি করার কারণে যখন তাকে জেল ছিল সেই মাথার তাজের জন্য আপনার কি করতে পেরেছেন সেই মাথার তাজ যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডাল পালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুন্দ নেত্রীর জন্য কোন ফিলিং ছিল না যে তাদের মাতুল্য নেত্রী যেতে পারে না কোথায় টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি কোন প্রেমে না কারো বিরুদ্ধে নয় খালেদা দিয়া একজন অসাধারণ মহিলা আপসের নেত্রী তাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই প্রফেসর ইনুস এবং আর্মি চিফ তার বাসায় এরপর কি একটু চুর দুঃখ দূর করতে পারছে তার আর আমি কিন্তু মনের দুঃখে বলছি আমি কারো বিরুদ্ধে বলছি তাহলে যারা বলে ইনুস সাহেব আরো চার বছর থাকুক পাঁচ বছর থাকুক কেউ কয় সারা জীবন থাকুক কেউ কয় পঞ্চাশ বছর থাকুক আমি একবার এখন পর্যন্ত বলিনি বিকজ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনু সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হচ্ছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে জান না চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আরেকটা লোক আসেনি যিনি তিন মাসে নির্বাচন দিয়ে একটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছেন না লোক নাম বলুন আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটারাইজ করবেন উইদাউটি লজিক আমি আবারো বলছি নুস সাহেব আমি দেবতা মনে করতেছি না রাম সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল এই হাহাকার কি করবে তখন কেউ কেউ না 70 75 জন নাকি তার কাছে বিভিন্ন ভাবে মেইল করুক ফেসবুকে দেখ টুইটারে দেখ যেভাবেই দেখ নানান জনে দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্ক টা কমিয়ে দেন কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইউনূস সাহেব চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী কেননা আপনি যখন ট্যারিফ বাড়ায় দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে ট্যারিফ কমাই দিবেন এটার জন্য সময় লাগে কিন্তু যদি আপনি স্থগিত থাকেন ফর ফিউ ডেজ ফিউ মান্থ তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝড়ে বক মরে ফকিরের কেরামতি আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বকটা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে গ্রাম্পের বাসায় পাঠায় দেওয়া যায় যত জায়গায় পাঠানের পাঠায় দেওয়া যায় এটা এক্সট্রা কোশ্চেন টু থ্রি সেকেন্ডস বা টু থ্রি মিনিট এক নম্বর দুই নম্বর সে আবার কি বলছে চিঠি লেখার দরকার কি উনি তো ফোনে কথা বলতে পারেন ইউ সি দা কনফিডেন্স তার মানে নেগেটিভ সমালোচনা করতেছে আবার কনফিডেন্স টা কি ফোন করতে পারে ডাইরেক্ট এই কনফিডেন্স কিন্তু তার আছে এবং যারা তার সমালোচনা করে আমি তাকে নাইনটি ডেজ টাইম দিলাম সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে পৃথিবীর যে সমস্ত লোকগুলো সুমিত সম্মেলন আসছে আইসে তারা অনেকে পিটার হাস এلاشি এমবসেডার ছিল মুঙ্কি লেভেল লোকজন আতে ইউসকে আমি দেখি নাই ইউস সাহেবের সামনে কেউ মাথা তুলে বলতো আর যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়াতও নি পাইনি আমাকে তো দাওয়াতও তো দেন নাই এটা কথা কথা বলছি আমি বলছি না আমি আবারো বলছি নিউজ দেবতা নয় কিন্তু আমি যে লোকটা পাইছি ছোটটা যে সমালোচনা যে সমালোচনা করতো সেই বলতেছে উনি তো ফোনে কথা বলতে পারতেন বাংলাদেশের আর একটা সেকেন্ড ম্যানের নাম বলুন তো যার সম্পর্কে বলবে আপনি একটু ট্রাম্পের ফোন করেন আমরা আপনি আমি সমালোচনা ফাইন একটা সমালোচনা লজিক থাকতে হবে এখন আসেন কেউ কেউ আবার এও বলছেন এক নিন্দু কি যে আমেরিকার দেশ সে খুব ভালো বোঝে মানসিক ভাবে তাই সে বুঝতে পারছে কি করতে হবে আমি আরো ন্যাকেট করে বলি আপনার ধরা যাক যে ট্রাম্প প্ল্যান করছে ইনুসরে দিয়া যে তুমি একটা চিঠি লেইখো তারপরে কমায়ে দিব মানে স্থগিত করে দিব তাতেই বা লোকসান কি তাতেই বা আমার লোকসান টা তিন মাসের জন্য তো স্থগিত হইছে মানুষ তো দেখি তার রাষ্ট্র নায়ক বড় বানায় লুফে নেয় কিছু একটা পাইলে আমরা গত কিছুদিন আগে দেখছি একটা সেলফি তুলে সেটা যে কত ভাবে কত ভাবে উপস্থাপন করা হয়েছে তা আমি আমার রাষ্ট্র ছোট দেখবো কেন কারণ কি এখন বলবেন হাসিনার নিন্দা করছি যৌগ গোনিnder যোগ্য ছিল ছিল নিন্দকস এখনো করি ওই আমি তো বঙ্গবন্ধুর অপকাহ করি না বঙ্গবন্ধুর সমূহ মুক্তিযুদ্ধের নায়ক আমি তাকে ছোট করি আপনার খাদ্য আপনার অ্যাক্টিভিটিজ আপনার জন্য ড্রাকুলা আপনি জন্য ফিমেল ভাসুনা ফিডলার আপনি আয়না ঘর বানিয়েছেন আপনি সবকিছু করেন তাই আপনার নিন্দা করছি তোহیدی জনতা তখন আসমানে ছিল এখন তোহیدی জনতা আপনি এই কি পারেন এফসি ভাঙেন আপনি বাটার দোকানে হামলা করেন কি

এদের জন্য খুব যোগ্য মহিলা ছিলেন এখন আমার কাছে মাঝে মাঝে মনে হয় সাহস থাকলে সিনায় বলেন ইউটিউব প্রোডাক্ট বন্ধ করেন পাটার দোকান বন্ধ করেন লজিক দেন দেখি না যান ইনুসাহের দরজাটা খোলা আপনার তো দরজা করেন আর টোকা দেওয়ার সুযোগ নেই আপনার মানে সেই সাহস নয় আবার আসছি আপনার সেই জায়গাটায় ইনুস সাহেব পাঁচ বছর থাকুন এই পাঁচ বছর থাকলে যে ভয় ঢুকি রাজনীতিবিদদের কেন ঢোকে কেন ঢোকে কেন

তাহলে এটা কি একটা নেগেটিভ হলো কিনা ডক্টর ইউনূস এর জন্য ধন্যবাদ আচ্ছা আপনি যদি ওইখানে যান এই ট্রান্সশিপমেন্ট চুক্তি টা ২০২০ সালে ঠিক আছে ২০২০ সালে যখন হইল তখন বাংলাদেশ ভারত বা ভারতের উপর দিয়ে যেখানে মাল যাবে আমি জানি না ভুটান নেপাল মনে করেন সবাই নিজেদের একটা চুক্তি হয়ে থাকে কিংবা শুধু বাংলাদেশ ভারতের মধ্যে যদি চুক্তি হয়ে থাকে তাহলে তো দুই পক্ষই লাভ চিন্তা করে চুক্তিটা করছে দুই পক্ষ লাভ চিন্তা করে করছে আর আমরা যদি বারবার বলতেছি যে আমরা খালি ঠকাইছে আমরা এখানে ঠকছি ঠকছি তাহলে আমি তো থইকে একটা চুক্তি করছিলাম তর্কের খাতিরে বললাম আমি থইকে যদি একটা চুক্তি করে থাকি সেই ঠকা চুক্তি যদি বাদ হয়ে থাকে তাহলে আমি লাভবান প্রাথমিক ভাবে আমি লাভবান আচ্ছা আপনি উল্টো দেখতে আসেন আপনি ধরে নেন যে এই চুক্তি ভন্ডল করার পর এই যুক্তি স্থগিত রাখলে কিংবা এই চুক্তি বাতিল করলে ভারত লাভবান হয় তর্কের খাতিরে ধরে নিলাম তাহলে ভারতের দোষ ধরবেন কেন একটা দেশ তার দেশের ভালোর জন্য করবে তার যদি এই চুক্তি বাতিল করলে তার লাভ হয় সেটা নিয়ে আপনি আমি বাধা দিব কেন আপনি আমি নিন্দা করব কেন যদি তার দেশের জন্য ভালো হয়ে থাকে আচ্ছা উল্টা দিকতে আসেন যদি এই চুক্তি বাতিল করলে তার জন দেশের জন্য খারাপ হয়ে থাকে তার দেশের যদি অর্থনৈতিক ক্ষতি হয় তাহলে তো তার দেশের জনগণ তার দেশের রাজনীতি বা তার দেশের সমাজের কাছে मोदी সাহেবেরই তো রাজনৈতিকভাবে কৈফিয়ত দিতে হবে এইবার আসেন আমার আপনি ধরে নেন যে আমার লোকসান হয়েছে কি আমি তো একটা মাল তাই নেপালের জন্য নিয়ে যেতাম ভারতের একটা জায়গায় সেখান থেকে ভারত নিয়ে যেত নেপাল ভুটান যেখানে যাক আমি তর্কের খাতিরে ধরে নেন যে আমার তো লোকসান হচ্ছে এবং এটা ইউসাহের ব্যর্থতা এখন এটা যে ইউসাহের ব্যর্থতা কিনা কিংবা কিভাবে এটা হইলো এইটার কারেক্ট আনসার কে দিতে পারবে এদিকে বাংলাদেশের ইউনুস আর ওইদিকে মোদি সাহেব এছাড়া তৃতীয় ব্যক্তি কেউ আছে না কারো কাছে কিছু বলছে কেউ তা আপনি ইনু সাহেব ভক্তটা কেন ধরতেছেন আমি যদি ভারতের দিক থাকি আর ভারত যদি লাভ হয় তাহলে আমি ভারতকে সাপোর্ট করব আর যদি ইনু সাহেবের দিকে থাকি ইনু সাহেবের জন্য এর জন্য ক্ষতিকর হয়ে থাকে ইনু সাহেবের দর্জা ওপেন হইছে বিনstek সম্মেলনে সাইড লাইনে দর্জা ওপেন হয়েছে আবার দেখা করবে আবার কথা বলবে সমস্যাটা কোথায় তিন নম্বর আমি এখন যদি এয়ার যুগে আকাশ পথে দিয়ে এই মালামাল গুলো নিয়ে যাই নেপাল যাই ভুটান যাই বা পৃথিবীর অন্যান্য যে সমস্ত দেশে যাব তাতে কিছু কস্টিং বাড়বে অর্থাৎ আপনি যে ফেয়ার দিবেন যে কস্ট ক্যারিং কস্ট টা সেটা তো প্রোডাক্ট উপরে পড়বে সেটা যদি মেনে নেয় আমি যাদের কাছে মালটা সাপ্লাই দেই বা পাঠাই তারা যদি মেনে নেয় তাহলে তো কোনো প্রবলেম নাই পাশাপাশি আপনি দিন শেষে প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো করবেন না অফকোর্স প্রতিবেশীর সাথে আপনার সেই সম্পর্ক রাখতে হবে যেহেতু ইউনুস সাথে যে সাথে দেখা হওয়ার কথা না তারপরে দেখা হইল সেটা কি আমরা নেগেটিভ নিব ভারত তো তার সাথে দেখা একান্ত না করলেও পারতো না করলে কি করতাম তিন নম্বর যদি এই ট্রান্সিটমেন্ট বন্ধ করার পর আমার ক্ষতি হইতে থাকে আর ভারত যদি না মানে আমি চেষ্টা করার পরও যদি না মানে তাহলে কি হবে আমাকে থার্ড অপশন চিন্তা করতে হবে তাহলে আমাদের যারা আমরা সোশ্যাল মিডিয়া আছি তাদের তো বারবার বলা উচিত যে আহ ইন্ডিয়ার সাথে প্রতিবেশীর সাথে আমাদের ভালো সম্পর্ক দরকার আপনারা ভিসাটা নিয়ে চিন্তা করেন দেশের জনগণের সাথে পিপল টু পিপল কন্ট্যাক্ট করেন এই কথা ইউরু সাহেব খালি চাপায় দিব আমরা বললে অসুবিধাটা কোথায় আমরা যদি বলি তাতে বাধাটা কোথায় আমরা কি খারাপ কিছু কিন্তু আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ বলেন ইন্ডিয়াকে বয়কট করো অমুক করো এটা কি হবে কি আমি সোশ্যাল মিডিয়াটা লোক বয়কট করতে বললে কি হবে আর আমি সোশ্যাল মিডিয়ার লোক এই অন্য কাজ ইন্ডিয়াকে করতে বললে কি হবে এফেক্টিভ লোক তো দুইটা বাংলাদেশের ইউ ভারতের মোদী আর বাকিরা কি আমরা ইফেক্টিভ বাকিরা কি ইফেক্টিভ ভারতের মতো একটা দোষে আমরা কি ডিপ্লোমেসি শিখাবো আমরা মুখে গল্প যতই করি তার ভুল ধরেন শুদ্ধ ধরেন ভারতকে কি আমরা ডিপ্লোমেসি শিখাবো আর ব্যক্তি কাছে আসেন ব্যক্তি ইউনুশ কে শিখাইতে পারে বাংলাদেশে একটা সেকেন্ড লোক বাইক করেন কে দেখাইতে পারে যারা বড় বড় কথা বলে তাদের একটা লোকের বলেন না যে গাইডলাইন দেন না যে এই সাথে বৈশাখ ব্যর্থ হইতেছে মোদী সাহেবের সাথে বসলো ট্রান্সিটমেন্ট বাতিল তাদেরকে এই যে সমালোচনা কিন্তু অ্যাডভাইস দিতে বলেন না ইমুর সাহেব আপনি এইটা করলে মোদী সাহেব এইটা করবে ওইটা করলে মোদী সাহেব এইটা করবে বইলে দেখেন না আপনারা আপনার রাইট নাই সোশ্যাল মিডিয়ায় কথা বলার

এটা কি বলা হয় যে আপনার নেচারাল ভয় প্রাকৃতিক ভয় বলেন বা ডিফাইন্ড ভয় আপনাদের ঢুকে গেছে বিকজ অফ ইয়োর অ্যাকশন আপনাদের আমলনামার কারণে আমার বলতে হবে না তাহলে কি কয় চাই উইন তো থাক তো কি হইল কি তাতে এটা এত প্রভাব পড়ে কেন এত ভয় ঢুকে কেন এবং আপনাদের যত ভয় ঢুকবে তত লোক মাঠে নেমে বলবে আবার বলে দিতেছি তুরন্ত লাজ সামনে হবে ইনুর স্বার্থে রাখা আর না রাখা নিয়ে একদল বলবে রাখেন আর একদল বলবে রাই না সেই লড়াইয়ের আপনি আপনাকে তৈরি একেবারে যায় হিসাবে আবির্ভূত হইতে আর সেই ভয় আপনাকে পেয়ে বসে কিছু করার নাই আমরা এখন আসি কোথায় আমি দুইশো কোটি টাকার মালিক কিংবা আমি দুই হাজার কোটি টাকার মালিক অথবা আমি কি করি আমার রাজনৈতিক দল কিভাবে চলে সেটা নিয়ে আমরা ভাবি না কিংবা আমি দুইশ টাকার মালিক আমার বাসায় কমপ্লেন করে আমার বুড়া বাজারের থেকে পাঁচশো টাকা চুরি করছে এই দুঃখে এই চিন্তায় আমার সব কাজ মাটি নিয়ে দেখছে আরে আমি দুইশ কোটি টাকার মালিক বা দুই কর্মচারী চালায় পাঁচশো টাকা কাজের বুড়া চুরি করে আমরা এখন সে আলোচনা করতেছি কি অমুকে মিটিং করতে গাড়ি দিয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা পাইলো করে আর ভাই পঞ্চাশ টাকা দিতে দশ হাজার টাকা করে লাগে তো লাগে আড়াই লাখ টাকা রে ভাই মানে পাঁচ লাখ টাকালে মনে করে আড়াই লাখ পাঁচ লাখ টাকালে এই জন্য আমি চিন্তা করবো আমি সেই লেভেলের রাজনীতিবিদ আমার যখন বহর যায় আমার সাথে সেটা কিভাবে যায় আমরা আলোচনা গুলা কেউ গঠনমূলক করি না আমরা ইউনুস দাবাইতে চাই তাকে যে উঠাইতে চাই আমরা আমি আবারও বলছি ইউনুস সাহেব নির্বাচন না দিয়ে পাঁচ বছর থাকতে পারবেন না থাকা উচিত না আমি সাপোর্ট করি না কিন্তু যারা চান না তারা মাঠে নেমে তাকে নামিয়ে দেখিয়ে দেন ডিসেম্বর পর্যন্ত যারা অপেক্ষা করেন জুন পর্যন্ত যারা অপেক্ষা করেন এবং তারা যদি তাকে নানা নামাইতে পারেন এর আগে আমি মনে করবো ইউনুস সাহেব সামনে টেকার দিকে চলে যাবে আস্তে আস্তে পরিষ্কার